সকালবেলা মিরিঞ্জা রিসোর্ট থেকে বের হচ্ছি। এখন মেঘের ভেতর দিয়ে হাঁটবো আমরা। মেঘের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এই রাস্তাটা দিয়ে যাব, যেই রাস্তাটাতে হচ্ছে এইভাবে খাড়া আবার ওচা, খাড়া ওচা। তো এটা অনেক কষ্ট হয়, এই জন্য আমি জাস্ট এখানকার সিঁড়িটা পার হয়ে ওখানে বাইক অপেক্ষা করছে, আমি বাইক দিয়ে চলে যাব। এবং দেখতে দেখতে যাব চতুর্দিকে কত সুন্দর ফুল দেখেন। হচ্ছে আমাদের পাইলট, এই বিমান দিয়ে আমাকে নিয়ে যাবে, আস্তে আস্তে নিয়ে যাবে আর কি। এই হচ্ছে সাইফুল ইসলাম ভাই, ওনার সাথে আমি উঠছিলাম। এখন ওই বিমান দিয়ে আবার আমরা যাব। এখন যাব কোথায়? মিরিঞ্জা, ও মারায়নতং আর মেঘসোড়া।
মারায়নতং, মেঘচূড়া।
আচ্ছা, কতক্ষণ লাগবে সর্বোচ্চ
এখান থেকে যাইতে 15 মিনিট, 20 মিনিট।
আসতে? 15 মিনিট। আর ওখানে আমরা ঘুরবো আধা ঘন্টার মতো, ছবি টবি তুলে চলে আসবো। উঠবো? বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তাটা অনেক খারাপ।
তো যারা পুরো বাইক রাইডার আছেন তারাও ভুলেও এখানে আসার চেষ্টা করেন না, কারণ হচ্ছে এই জায়গাটা এত টাফ যেটা আপনার আমাদের দ্বারা কখনো প্র্যাকটিস ছাড়া আপনি সম্ভব হবে না। আর আল্লাহ তাআলার খাস রহমত দরকার আছে এখানে। রাস্তা এত ডেঞ্জারাস, আপনার পাহাড় ঘেঁষে ঘেঁষে পড়লেই শেষ। পুরো মেঘের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। একটা পদ্ম বিল আছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা, হ্যাঁ না আর দাঁড়াবেন কি জন্য, চলে যান, আমাদের তার কারো আসার দরকার নাই, চলে যাচ্ছি।
দাঁড়াবো।
এখন আমরা রওনা দিব হচ্ছে মারায়নতং এর উদ্দেশ্যে। ঠান্ডায় জমে যাচ্ছে।
এটাই মারায়নতংয়ের রাস্তা না?
হ্যাঁ।
এগুলো কি তামাক চাষ?
হ্যাঁ, তামাক।
এখানে তামাক কি অনুমতি আছে চাষ করার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bandarban দুইটা জায়গা খুবই সুন্দর এবং ইউনিক, যেটা হচ্ছে আপনি এখন পর্যন্ত ট্রেকিং করতে পারবেন। তবে মিরিঞ্জা ভ্যালি যেটা হচ্ছে ট্রেকিং সম্পূর্ণভাবে করতে পারবেন, আর মারায়নতংটা আপনি বাইক নিয়ে আসতে পারবেন। মিরিঞ্জা ভ্যালিতেও বাইক নিয়ে যাওয়া যায়। আমি এখন বটগাছের নিচে দাঁড়িয়ে আছি মারায়নতংয়ে। ওইখানে একটা বৌদ্ধ মন্দির আছে, আর একটা বৌদ্ধ মন্দির ওখানে তৈরি করতেছে। দেখেন ভিউটা, মাশাআল্লাহ। তবে আমার একটা পরামর্শ থাকবে, যারা হচ্ছে আপনারা ট্যুর দিতে আসেন মিরিঞ্জা ভ্যালি মারায়নতং, একা আসলে দেখে যেতে পারেন, ফ্যামিলি সহ আসলে আপনি একটা জায়গায় স্টে করেন এবং সেটাকে ভালোভাবে উপভোগ করেন।
ও সুবহানাল্লাহ, মানে ওই হচ্ছে গ্রাম, তারপরে মেঘ, তারপরে হচ্ছে আমরা, আমাদের উপরে আকাশ, আকাশ, এরপর আর কোনো মেঘ নাই। মানে হচ্ছে নিচে গ্রাম, তারপর মেঘ, তারপর হচ্ছে নীল আকাশ। বলেন আকাশ নীল, তো আপনি মারায়নতংয়ে আসলে সেটা একবারে 100-এ 100 উপলব্ধি করতে পারবেন যে আকাশ যে নীল। দেখেন ওই যে গ্রাম, রিসোর্ট না? আচ্ছা, ম্যাক্স।
বাংলাদেশের যতগুলো পাহাড় আমি ঘুরেছি সবচেয়ে বেশি মেঘ পেয়েছি এই মারায়নতংয়ে। বিশ্বাস করেন, আপনি যদি মেঘ পছন্দ করেন অবশ্যই একবার আপনার মারায়নতংয়ে যেতেই হবে। এর কোনো বিকল্প আমি খুঁজে পাই না। মেঘ পাহাড়ের খেলা, উপরে নীল আর সামনে আপনার সামনে সাদা মেঘ, সব কিছু মিলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আজকের মতো ভ্লগটি আমি এখানেই শেষ করছি। Bandarban এর ফুল সিরিজের ভ্লগগুলা আমার চ্যানেলে আছে। যারা সম্পূর্ণ Bandarban ট্রিপের ভ্লগগুলো দেখতে চান তাহলে আমার পেজ থেকে ঘুরে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।